বাংলার তাঁত বস্ত্র বিশ্ব দরবারে সমাদৃত। সেই বাংলার তাঁত বস্ত্র নিয়েই কেন্দ্রীয় বস্ত্র মন্ত্রকের উদ্যোগে আনন্দপুর ক্রিয়েটিভসে শুরু হয়েছে এক্সপো। তন্তুবায়দের তৈরি নানান দামের তাঁত বস্ত্র প্রদর্শিত হচ্ছে এই এক্সপোতে। ভারত সরকারের হ্যান্ডলুম ডেভেলপমেন্ট কর্পোরেশনের কলকাতার দায়িত্বপ্রাপ্ত অফিসার পার্থ দাস জানিয়েছেন, এই এক্সপোর মাধ্যমে তাঁত বস্ত্র উৎপাদনকারী ও ক্রেতা বিক্রেতার মধ্যে সেতুবন্ধন ঘটবে।
এখানে আমরা টোটাল আটত্রিশটা স্টল হয়েছে, এর মধ্যে ষোলোটি স্টল হচ্ছে দেশের বিভিন্ন প্রান্ত থেকে এবং বাইশটা স্টল হচ্ছে ওয়েস্ট বেঙ্গল থেকে। এখানে এক্সক্লুসিভ প্রোডাক্ট, বালুচরি প্রোডাক্ট এবং জিআই প্রোডাক্ট, সমস্ত ধরনের প্রোডাক্ট যেগুলো সেগুলো এখানে এক ছাতার তলায় এসছে।
এই এক্সক্লুসিভ যে হ্যান্ডলুম এক্সপোটা হচ্ছে, যেখানে আপনারা মানে পার্টিকুলারলি কেবলমাত্র হস্ততাঁতেরই বানানো জিনিস পাবেন। ভারত সরকারের যে স্কিমগুলো, সেই স্কিমগুলোর লাভ নিয়ে যাতে পরবর্তী ক্ষেত্রে আবার ই মার্কেটিং করতে পারেন, কারণ আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি এই পার্টিকুলারলি এই হ্যান্ডলুমের জিনিসটাকে এটা নিজস্ব ভারতের আপনার নিজের গর্ব হিসেবে মানে ভাবেন বলেই এই প্রোডাক্টগুলোকে যাতে পার্টিকুলারলি এরকমভাবে আরও নতুনভাবে এক্সপো মানে তৈরি করা যায়, বিভিন্ন দিক দিগন্ত খুলে ফেলা যায়, তার জন্য আয়োজন করছেন।